হ্যালো, মানুষ কখনো মানুষের শত্রু হতে পারে না, বরং মানুষের শত্রু হলো অভাব। আমরা যখন অভাবে পড়ি, আমাদের মধ্যে হিংসা, ঈর্ষা ও প্রতিযোগিতার জন্ম নেয়। কিন্তু এই অভাব আসলে আমাদের প্রকৃত শত্রু, যা আমাদের মানসিক শান্তি ও সুখের পথে বাধা হয়ে দাঁড়ায়। অভাব আমাদের সম্পর্কগুলোতে ফাটল ধরায়, আমাদের মূল্যবোধকে নাড়িয়ে দেয়। তুমি যদি জীবনে সত্যিকারের সুখ খুঁজে পেতে চাও, তবে অভাবকে জয় করাই তোমার প্রধান লক্ষ্য হওয়া উচিত। এটি শুধুমাত্র টাকার অভাব নয়, এটি সুযোগ, সমর্থন এবং ভালোবাসার অভাবও হতে পারে। এই অভাবগুলোকে মেটানোর চেষ্টা করলে তুমি দেখতে পারবে, মানুষ আসলে মানুষের শত্রু নয়, বরং আমাদের সকলেরই শত্রু অভাব। তাই নিজেকে শক্তিশালী করো, যেন অভাব তোমার জীবনে প্রভাব ফেলতে না পারে। অভাবকে হারিয়ে তুমি নতুন করে এক জীবন শুরু করতে পারো, যেখানে সুখ ও শান্তি তোমার সঙ্গী হবে। ধন্যবাদ। আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক করবেন। চোখের অশ্রু কখনো দুর্বলতার চিহ্ন নয়, বরং তা লুকিয়ে থাকা শক্তির প্রমাণ। তুমি কখনো একা বসে থাকলে ভেবেছ জীবন তোমার দিকে কঠিন হয়ে উঠছে? চোখের কোণে জমে থাকা অশ্রুগুলো বলে দেয় তোমার অনুভূতির কথা। তবে জানো তো, এই অশ্রুগুলোই তোমাকে শক্তি যোগায়, আবার উঠে দাঁড়ানোর সাহস দেয়। জীবন কখনো সহজ ছিল না। জীবনের প্রতিটি অধ্যায়ে কষ্ট আছে, ব্যথা আছে, হতাশা আছে, কিন্তু সেই কষ্টের ভিতর দিয়ে আসে নতুন আলো। যদি তোমার চোখে অশ্রু থাকে, মনে রেখো তা তোমার সংগ্রামেরই নিদর্শন। এই অশ্রুগুলোর মধ্যে লুকিয়ে আছে তোমার সাহস, তোমার ইচ্ছে। তাই অশ্রু ঝরুক, কষ্ট প্রকাশ পাক, কিন্তু মনে রেখো তোমার মনোবল ভেঙে যাওয়ার জন্য নয়, বরং নতুন করে জেগে ওঠার জন্য। কষ্টের এই অধ্যায় তোমাকে শিখিয়ে দেবে জীবনের আসল মূল্য কি এবং কিভাবে নিজেকে আরো শক্তিশালী করে তোলা যায়। চোখের অশ্রু কখনো মুছে যাবে না, তবে এই অশ্রুগুলোই তোমাকে শিখিয়ে দেবে জীবনের পথে এগিয়ে যাওয়ার দিশা। এই বার্তাটি তোমার জন্য। নিজের প্রতি বিশ্বাস রাখো, সাহসী হও, কারণ জীবনে যতই কষ্ট আসুক তুমি তা অতিক্রম করতে পারবে। বন্ধুরা, ভাইয়েরা আমার, বোনেরা আমার, একটা অনুরোধ রাখবে, ভিডিওর মধ্যে একটা লাইক দেবে।
ধন্যবাদ। তুমি হয়তো ভাবছো, জীবনে এত কষ্ট, এত সংগ্রাম মানে কি? কেন প্রতিদিন সংগ্রাম করতে হবে? কিন্তু মনে রেখো, সব সফলতার পিছনে একটা অনুপ্রেরণার গল্প থাকে। কোনো মানুষই একদিনে সফল হয়নি, তাদেরও ছিল একের পর এক ব্যর্থতা, ছিল হতাশা, কিন্তু তারা থেমে যায়নি, ভেঙে পড়েনি। কারণ তারাও জানত ছোট্ট একটি পদক্ষেপ তাদের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি যদি জীবনকে বদলাতে চাও, প্রথমে নিজেকে বদলাও। মনের ভিতরে সেই জেদটাকে তৈরি করো যেটা তোমাকে বলবে, আমি পারবো, আমি করব। পৃথিবী তোমাকে অনেকবার ভেঙে দিতে চাইবে, অনেক সময় তোমাকে থামিয়ে দিতে চাইবে, কিন্তু এই সময়েই আর এই সময়গুলোতেই তোমার সামনে দুটো পথ খোলা থাকবে। তুমি হয় হাল ছেড়ে দেবে, নয়তো বা আরও শক্ত করে নিজের লক্ষ্যকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে যাবে। তুমি কি জানো, তোমার প্রতিটি ব্যর্থতা আসলে তোমাকে এক ধাপ করে সফলতার কাছাকাছি নিয়ে যায়? যখন তুমি পড়ে যাবে, তখন নিজেকে বলো, এটা শুধু একটি সাময়িক বাধা, আমি আবার দাঁড়াবো, আবার নতুনভাবে শুরু করব। এই মানসিকতাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে, তোমাকে অনন্য করে তুলবে। আজই তোমার সেই যাত্রা শুরু হোক। প্রতিটি দিনের সাথে তুমি আরও শক্তি সঞ্চয় করো, আরও সাহসী হও। কারণ জীবনের যারা চেষ্টা করে, সংগ্রাম করে, তারাই সফল হয়। তুমি আজও সেই পথেই হাঁটছ, তোমার সেই স্বপ্ন বাস্তবায়নের পথে প্রতিটি মুহূর্তই মূল্যবান। হ্যাঁ, প্রতিটি মুহূর্তই মূল্যবান। মনে রেখো, একদিন তোমার এই সংগ্রাম, তোমার এই অনুপ্রেরণা তোমাকে তোমার স্বপ্নের কাছে পৌঁছে দেবে। ভালো থেকো। আমাকে ভালো রাখার জন্য একটা লাইক দিতে পারবে? প্লিজ, অনুরোধ করছি, একটাই লাইক দাও। আজকের এই মোটিভেশন ভিডিওটা একটু আলাদা, কারণ আজকের এই ভিডিওটির মধ্যে একটি কাহিনী রয়েছে। আর সেই কাহিনীটা যদি তুমি মন দিয়ে না শোনো, তাহলে মোটিভেট হওয়ার জায়গায় তুমি ডিমোটিভেট হয়ে যেতে পারো। সে কারণে আমি তোমাকে বলবো, আজকের এই মোটিভেশন ভিডিওটা তুমি পুরাটাই দেখো।
লজ্জা লাগে বাড়ির পরিস্থিতি দেখে, লজ্জা লাগে নিজেকে দেখে। মাসের পর মাস, বছরের পর বছর পরিশ্রম করে যাচ্ছি, তারপরও সফলতা কি জিনিস সেটা দেখতে পাচ্ছি না। মা বাবা কিছু পয়সার জন্য এদিকে ওদিকে কাজ করে বেড়াচ্ছে এবং সেই পয়সাগুলো জমা করে আমাকে পড়াশোনা করাচ্ছে। যদি আমি সফল না হতে পারি, সাকসেস না হতে পারি, তখন কি হবে? যারা আমাকে নিয়ে স্বপ্ন দেখে তাদের কি হবে? এবং যারা আমার উপর ভরসা করে বসে আছে তাদের কি হবে? প্রশ্ন করো তুমি নিজেই নিজেকে, আমি কি আমার বাবা মায়ের কষ্ট, দুঃখ, অভাব এগুলো দূর করতে পারবো না? আমি কি আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো না? প্রিয়, এভাবে কখনো সফলতা পাওয়া যায় না। তুমি যে জিনিসটা পেতে চাও তুমি সেই জিনিসটাকে নিজের মনের মধ্যে গেঁথে নাও এবং তুমি সেই জিনিসটাকে পাওয়ার জন্য বড্ড জেদি হয়ে ওঠো। তোমাকে যদি বারো ঘন্টা পড়তে হয়, পরিশ্রম করতে হয়, তো তুমি করো। আর এখন তোমার উপরে প্রেম ভালোবাসা করার ভূত চেপেছে। যখন সফল হতে পারবে না তখন তুমি বুঝতে পারবে যে ভালোবাসা পেলাম না সফল হতে পারলাম। প্রিয়, আসলে এ জীবনে তোমার কেউ সঙ্গী হবে না, শুধুমাত্র তোমার মা বাবা এবং সফলতা ছাড়া। এটা তুমি মনে রেখো। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে এই কাহিনীটা মন দিয়ে শোনো। রতিন নামের একটি ছেলে ইউপিএসসি পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছিল। তার মা হাউস ওয়াইফ এবং তার বাবা কৃষক। রতিন তার বাবা মায়ের আদরের একটি ছেলে। তার বাবা পড়াশোনা করেনি, কিন্তু তার বাবার স্বপ্ন ছিল রতিনকে পড়াশোনা করিয়ে ভালো একটা চাকরি করাবে। রতিনের বাবার স্বপ্ন বড় ছিল। রতিনেরও ইচ্ছে ছিল তার বাবার স্বপ্ন পূরণ করবে। রতিনকে পড়াশোনা করার জন্য বাইরে পাঠানো হয়। তখন তার বাবা বলে যে, দেখ বাবা, আমি তো জীবনে কিচ্ছু করতে পারিনি, তুই পড়াশোনা করে বড় কিছু করিস। কিন্তু তারপর রতিন তার ক্যারিয়ার নিয়ে অনেকটা সিরিয়াস ছিল। তারপর রতিন মন দিয়ে পড়াশোনা করছিল, সব কিছু ভালোই চলছিল। তারপর রতিনের জীবনে একটা মেয়ে এলো, কিন্তু কিছুদিন পর মেয়েটি রতিনকে প্রপোজ করলো। এরপর রতিনও মেয়েটিকে অ্যাকসেপ্ট করে নিল। তারপর কিছুদিন ভালোই চলল এবং আস্তে আস্তে রতিন পড়াশোনায় ফাঁকি দিতে শুরু করলো এবং কি কালকে পড়াশোনা করব এই আশায় আর পড়াশোনা করতো না। রতিন নিজেকে ভ্যালু না দিয়ে রাত তিনটা আটটা যে কোনো সময় তার প্রেমিকার সাথে চ্যাটিং করতে শুরু করলো। এভাবে চলতে চলতে রতিনের পরীক্ষা চলে এলো। সে পরীক্ষা দিল, খারাপ রেজাল্ট করলো, তার প্রেমিকা তাকে ছেড়ে দিল।
তার জীবনে কিছুই হলো না, ভালো কিছু করতেও পারলো না, সে তার প্রেমিকাকেও পেল না। সেই সময়টা রতিনের জীবনে চারিদিকে কালো অন্ধকার এবং মাঝখানে হতাশা। তোমার জীবনে যেন এমন কিছু না হয়। তুমি তোমার বাবা মার স্বপ্ন পূরণ করো, তোমার লক্ষ্য পূরণ করো, কোনো মেয়ের পিছনে ছুটো না। এই রতিন কেউ নয়, এটা আমি। আমার জীবনের গল্প শোনালাম তোমায়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।